আর কত, আর কত একটা মেয়ে কাঁদবে, আর কতবার একটা মেয়ে নিজেকে শেষ করে দেবে? বলতে পারো কেন শুধু মেয়েরাই কাঁদে? বলতে পারো কেন শুধু মেয়েদেরই ক্ষতি বারবার হয়? কেন মেয়েরা নির্বাক হয়ে সব সহ্য করে? বলতে পারো একটা মেয়েকে আর কতবার কাঁদতে হবে, কতবার নিজেকে শেষ করে দিয়ে প্রমাণ করতে হবে যে আমার ভালোবাসাটা সত্যি ছিল, আমি খারাপ ছিলাম না। দেখো আজকের দিনে দাঁড়িয়েও আবার ঝিমির জীবনে আরেকটা অঘটন ঘটলো, আবার সে আরেকটা আইডি হারাতে লাগলো। প্রথম গেল ওয়াইটির আইডি, এখন গেল insta id. আর কত, আর কতবার পরীক্ষা দেবে? হায় রে, হায় রে ঈশ্বর। প্রশ্নটা তোমাদের কাছে রইল ভিউয়ার্স। এইমাত্র খবর পেলাম যে কে ডিলিট করেছে insta id. পিঙ্কির মেয়ে মানে আমাদের ঝিমি how how করে কাঁদছে। আমরা আগেও বলেছিলাম যে ওর ইউটিউব চ্যানেল ডিলিট করেছে ছেলেটা, তখনও তোমরা অনেকে বিশ্বাস করনি, বলেছো না মেয়েটাই করেছে। আজকে ইনস্টাটাও ও লাইভ করে বেরোলো, ছেলেটা বদলা নেওয়ার জন্য ডিলিট করে দিল। এখনও কি তোমরা বলবে ছেলেটা ভালো? এখনও কি তোমরা বলবে ছেলেটাকে ক্ষমা করে দেওয়া উচিত? এখনও কি বলবে ছেলেটার কোনো বিচার হবে না? একটা মানুষ নৃশংস হয় কতটা হতে পারে একে না দেখলে বোঝা যাবে না। হয়তো দুদিন পরে আমাদের ঝিমি এসে বাইরে এসে বলবে যে না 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 ও আমার চ্যানেল ডিলিট করেনি, ও আমার ইনস্টাগ্রাম ডিলিট করেনি, ও নিজেই বলবে, আমরা সবাই জানি। কিন্তু এইমাত্র সঙ্গীতাদির কাছে স্বীকার করেছে যে ইনস্টাগ্রাম নাকি ও ডিলিট করে দিয়েছে, মানে বাবা জীবন ডিলিট করে দিয়েছে। ও how how করে কাঁদছে। ভেবে দেখুন, একটা এক লাখের চ্যানেল গেল, একটা ইনস্টাগ্রাম গেল। মেয়েটা কিন্তু রিলস করতে বেশি ভালোবাসে। জাস্ট প্রে করুন মেয়েটা যেন ইনস্টাগ্রাম, আমরা জানি ইজি মানে টু রিকভার, চব্বিশ ঘন্টার মধ্যে ইনস্টাগ্রাম রিকভার করা যায়। জাস্ট প্রে করুন যেন ইনস্টাগ্রাম রিকভার হয়ে যায়। কিন্তু মানুষ কতটা নৃশংস হয়, কতটা কতটা নিজের লোক যাকে লিগেল স্ত্রী বলে, যে কিনা কোনো এক সময় প্রেমিকা ছিল, তার ক্ষতি কতটা করতে পারে, এইরকম একটা ছেলেকে না দেখলে হয়তো আমরা বুঝতে পারতাম না। আমি ওই সময় বলিনি, কারণ আমার কাছে ডাইরেক্ট কোনো নিউজ ছিল না যে কে করেছে, আপনারা সবাই জিজ্ঞেস করেছিলে। কিন্তু এই মাম এই মাত্র সঙ্গীতাদির কাছ থেকে খবরটা পেয়ে গেলাম যে how how করে ঝিমি কাঁদছে। কেন কাঁদছে? তার insta id ডিলিট করে, মানে মেয়েটাকে তুলে মুলে শেষ করে ছাড়বে। ওয়াইটি, ইনস্টা, মান সম্মান, মন নিয়ে খেলা, সব কিছু করে ছেলেটা একটা মেয়ের জীবন টোটালি শেষ করে দিয়ে ও শান্তিতে বাঁচতে পারবে কি? আপনাদের কি মনে হয় এইরকম কোনো ছেলেকে শান্তিতে বাঁচতে দেওয়া উচিত? বলুন না। যারা বলেন যে আপনি কেন ওর পিছে, আপনি কেন তার পিছে, কেন পিছে পড়ে আছি, একটা মেয়েকে কিভাবে তিল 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 শেষ করে দিচ্ছে। আগেও সব জিনিস হয়েছে, আমরা প্রমাণ দিতে পারিনি, মেয়েটা কিছু বুঝিয়ে বলতে পারিনি, এবং মেয়েটা সবসময় এই ছেলেটাকে বেকসুর খালাস করে দেয়। হয়তো এখনও দেবে, এখনও বলবে যে না আমার কোনোটাই কিছু ও করেনি, বলবে, তার জন্য আমি আমরা নিজেরা মেন্টালি প্রিপেয়ার্ড। কিন্তু এখন right now she is crying bitterly, প্রচণ্ড কাঁদছে, প্রচণ্ড কাঁদছে। চেষ্টা করা হচ্ছে রিকভারি, জানি না কতটা কী হবে, জাস্ট প্রে করতে পারি ওর জন্য, এর বেশি কিছু করতে পারছি না। দেখে নিন ছেলেটা কতটা নৃশংস, কতটা পাষাণ হলে পরে এরকম কাজ করতে পারে। তোমরা জিজ্ঞেস করেছিলে, আমি কনফার্ম নয়, কোনো কিছু বলি না, তাই আমি কনফার্ম ছিলাম না আদৌ কে কী করেছে না করেছে। যদি আমি বলি তার প্রতি বকা খাই, সঙ্গীতা যদি বকা দেয়, তুমি কি যেন বললে, ও তো বলেনি কিছু, তোমাকে কি কিছু বলেছিল, এটা তো অফকোর্স। কিন্তু এই মোমেন্টে আমি লাইভ থেকে বেরোনোর পর খবর পেলাম কেউ না, এই ছেলেটাই এই কাণ্ডটা করেছে, বারবার এসব কাজ করে চলেছে। বাই।